আশি টাকার Chicken Maggi, আর চিকেন কোথায় গেল আমি এখনো খুঁজছি। হাই, আমি পিটু। আজকে গিয়েছিলাম সিটি স্কোয়ার ক্যাফেতে। জায়গাটা ছোট, কিন্তু দেওয়াল জুড়ে এমন সুন্দর পেন্টিং ছিল যে ঢুকতেই মনে হলো দেখতে তো দারুণ, খাবারও নিশ্চয়ই দারুণ হবে। অর্ডার দিলাম আশি টাকার Chicken Maggi আর তিরিশ টাকার পাইনঅ্যাপেল লেমন জুস। ম্যাগিটা যখন এলো ধোঁয়া উঠছে, দেখে মনে হলো আজ বুঝি ভাগ্য আমার দিকে। কিন্তু প্রথম চামচেই বুঝলাম ভাগ্য না, আমিই বোকা। চিকেন শুধু নামেই ছিল, কিন্তু ম্যাগির মধ্যে এমনভাবে লুকিয়েছিল যেন আমার সাথে লুকোচুরি খেলছে। স্বাদও এমন যেন মনে হলো কেউ আমাকে ব্যক্তিগতভাবে অপমান করছে। কিন্তু কিনে তো ফেলেছি, বাধ্য হয়ে খেতে লাগলাম। হাফ খেলাম, বাকিটা দেখে মনে হলো ভাই আর পারবো না। কিন্তু জুসটা একমাত্র বাঁচালো। তিরিশ টাকায় ঠিকঠাক ঠান্ডা, আর কমপক্ষে ধোকা দেয়নি। শেষে ভাবলাম এতটুকু বাকি রেখে লাভ কি, তাই আত্মসম্মান পাশে রেখে শেষ চামচটা গিলেই নিলাম। তুমি কখনো এমন খারাপ খাবার কিনে ফেলে বাধ্য হয়ে শেষ করতে হয়েছে? কমেন্টে জানাও, তুমি হলে ফেলে দিতে নাকি আমারই মতো যুদ্ধ করে খেতে। আজকের মতো টাটা।